দেশের সবচেয়ে ছোট সাইকেল দেখবেন এখন, একবারে 1 বছর, 1.5 বছর, 3 বছর বাচ্চা চাইতে পারবে।
জি, একবারে ছোট বাবুদের সাইকেল এটা। হ্যাঁ, এই সাইকেলটা হলো টিউবলেস সাইকেল ভাইয়া, না হাওয়া লাগবে না।
মানে এটা কি হাওয়া লাগবে না ভাই?
এটা সামনে সকেট জাম্পার আছে, এখানে প্রোগ লক আছে, লক আউট সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
তো এবনের একটা ব্র্যান্ড, এটা হলো এক্সট্রিম ফ্রেম 3 5 ব্র্যান্ড, যে এক্সট্রিম ফ্রেম বলে এটাকে।
এমন এসটিম ফ্রেন্ড, ওকে।
এটা হলো ঘন স্প্রোক। সাপোর্ট চাকাটার কথা যদি বলি, লাইটিং সিস্টেম, ব্যারিং, ভিতরে ব্যারিং দেওয়া আছে।
আচ্ছা,
6-7 বছর থেকে শুরু করে 10-12 বছর বাচ্চা চালাইতে পারে। বডি যদি 5 বছরের মধ্যে ভেঙে যায়, ফেটে যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালাই ছুটে যায়, নিয়ে আসবেন, আমরা রিপেয়ার করে দেবো, কোনো টাকা লাগবে না। এটা ফনিক্স ব্র্যান্ডের, ব্র্যান্ডের নামটা এখানে লেখা হবে, এগুলো কোনো স্টিকার লাগানো না, অরিজিনাল স্ক্রিন আপলেট ব্র্যান্ড।
ফনিক্স। আচ্ছা আচ্ছা
এতক্ষণ যেটা দেখাইলাম হাইড্রোলিক ব্রেক। আর এটা যখন চাকাটা চলবে তখন লাইট জ্বলবে আপনার,
আচ্ছা, এখানে লাইট জ্বলবে, এই দেখেন লাইটিং আছে।
হবসের মধ্যে লাইট জ্বলবে ঘুরে। কাইসেল ব্র্যান্ডের একটা সাইকেল দেখাচ্ছি, এটা হ্যাঁ কাইসেল, এটা হুন্ডা চাকা বলে, এটাও সাসপেনশন আছে।
কাইসেল ব্র্যান্ড, ওকে, অনেক বেশি জনপ্রিয় একটা ব্র্যান্ড।
পরে আমরা যে সাইকেলটা দেখাবো এটা হলো এক্সট্রিম
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসেন কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজে মিরপুর 1 নম্বরে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায়।
311 312 নম্বর দোকান, তৃতীয় তলা, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স।
ওকে, মারিয়াম এন্টারপ্রাইজ থেকে মিজান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো আমাদেরকে দেখাবেন বাচ্চাদের সাইকেল। অনেকেই চাচ্ছে যে মানে সোনার মধ্যে সাইকেল কিনে দিবে, কম প্রাইসে ভালো কোথায় সাইকেল পাওয়া যায়, তাই আপনার কাছে আসলাম।
জি, আজকে বাচ্চাদের সব সাইকেল দেখাবো, 3 থেকে 4 বছর থেকে শুরু করে 10-12 বছরের বাচ্চা, সব বয়সী বাচ্চাদের সাইকেল দেখাবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার বাচ্চার জন্য পছন্দের সাইকেলটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তো ভিডিওটা কন্টিনিউ দেখুন, যারা সাইকেল কিনবেন চলে কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজে ভিডিও এসে ভিডিওর বা ভিডিওর মাঝখানে যে নাম্বার থাকে, ভিডিওর ক্যাপশনের নাম্বার থাকে, নাম্বারে ফোন দিবেন, আরও বিস্তারিত জানতে পারবেন। ঢাকা তারা সবটা এসে দেখে শুনে নেবেন, আর ঢাকার বাইরে থাকেন কুরিয়ার সার্ভিস নিতে সারা বাংলাদেশ। কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। মিজান ভাই আমার সঙ্গে রয়েছে কিন্তু সাইকেল দেখাবে, দেখেন
শুরুতে বাচ্চাদের একটা সাইকেল, এটা হলো আপনার 4-5 বছর থেকে শুরু করে 7-8 বছর পর্যন্ত বাচ্চারা চালাইতে পারবে।
এটা কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য, এটা ফিলিপস ব্র্যান্ডের নাকি?
জি, মেয়ে বাচ্চাদের জন্য ফিলিপস ব্র্যান্ডের, এবং ব্র্যান্ডের নামটা এখানে লেখা হবে। খুবই একটা জনপ্রিয় ব্র্যান্ড এবং সাইকেলটা দেখতে খুবই সুন্দর, লুকিং গুড। সাপোর্ট চাকাটার কথা যদি বলি, লাইটিং সিস্টেম, ব্যারিং, ভিতরে ব্যারিং দেওয়া আছে, সাপোর্ট চাকা নষ্ট হবে না, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এটা টায়ারটার কথা যদি বলি, টায়ারটা উন্নত মানের এবং ফিলিপস ব্র্যান্ডেরই। হ্যাঁ, ফিলিপস ব্র্যান্ডের, এটা কোনো স্টিকার না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট মারা।
ফিলিপস ব্র্যান্ডের সাইকেলের। আচ্ছা
টায়ারটা উন্নত কোয়ালিটি। এবং এই রিমটার কথা যদি বলি, অ্যালুমিনিয়াম রিম, জং ধরবে না, মরিচা পড়বে না, স্প্রোকগুলো হেভি মোটা।
আচ্ছা, যেহেতু মেয়ে বাচ্চা কি শৌখিন টাইপের হয়, তাদের সাইকেলটা অসাধারণ সুন্দর।
তারপরে জি, এই সিটটার কথা যদি আমরা বলি, সিটটা এখান থেকে হাই লো করা যাবে।
আচ্ছা, সব বয়সী বাচ্চারা চালাতে পারবে।
বাচ্চা যখন বড় হবে একটু, হ্যাঁ, বাচ্চা যখন একটু বড় হবে উঁচা করে দিবেন, বাচ্চা যখন ছোট থাকবে নিচা করে দিবেন।
আচ্ছা
যারা 3 বছর থেকে 3 বছর 3.5 বছর বাচ্চা, তারা একটু স্বাভাবিক নিচা করে দিবেন। এটা একবারেই সহজ, এখান থেকে আপনার চাবিটা চাপ দিলে টাইট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একবারে নর্মাল লাগে, হ্যাঁ ঠিক আছে, আপনার যেমন লাগে ঠিক তেমন সাইজ করতে পারবেন।
আর যতটুকু উঠানো লাগে অতটুকু উঠাই আবার টাইট দিয়ে দিবেন। এই চাবিটার মধ্যে আপনার ব্র্যান্ডের নাম লেখা হবে ফিলিপস। এটা A to Z খুবই ভালো কোয়ালিটি।
Philips, okay.
এবং এখানে আরেক বাচ্চা বসতে পারবে, পিছনে ক্যারিয়ারটা দেখান, এটা আরেক বাচ্চা বসতে পারবে।
আচ্ছা,
এবং এখানে ফোম দেওয়া আছে, বসলে ব্যথা পাবে না, আরামদায়ক।
আরামদায়ক, আরামদায়ক, ওকে, সাপোর্ট আছে।
আর পিছনে সাপোর্ট আছে, পড়বে না পিছনের দিকে। আর এই সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, এই স্প্রিংটা সিটটা বসলে আরামদায়ক হবে খুবই।
বাচ্চা ব্যথা পাবে না, বসলে স্প্রিং করবে, ঠিক আছে।
ওকে, তো এটা কেমন নিচ্ছেন, প্রাইস কেমন নিচ্ছেন? সামনে যে জুড়িও আছে কিন্তু মূলত। হ্যাঁ,
হ্যাঁ, সামনে একটা বাস্কেট আছে, আবার এই যে প্যাডেলটা আছে না, প্যাডেলটা আমরা যখন আপনার নিবেন এখানে লাগাই দিব, দুই পাশে দুইটা প্যাডেল আমরা লাগাইয়া কমপ্লিট করে আপনাকে আগে ভিডিও দিব, তারপর ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
যারা শপে এসে নিতে চান সরাসরি শপে চলে আসবেন, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড নাইমা, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মারিয়াম এন্টারপ্রাইজ, 311 312 নম্বর দোকান, তৃতীয় তলা।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি পাইতে চান, 64 জেলায় যে কোনো জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন আপনি?
জি, এটা প্রাইস হলো ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
জি, দামাদামি হবে না, ফিক্সড প্রাইস। আমরা যেই দামটা বলবো এটা সর্বনিম্ন দাম। অনেকে আবার জিজ্ঞাসা করে ভাই কম হবে কিনা, না কম হবে না, সর্বনিম্ন প্রাইসটাই আপনাদেরকে বলবো। এটার মধ্যে আরেকটু কম দামের একটা আছে, সেটাও আমি দেখাবো একটু পরে। কম দামের 500 টাকা কমে আরেকটা পাওয়া যাবে। এখানে একটা বেল আছে, এটাও আমরা লাগাই দিব। আপনারা যখন সাইকেলটা নেবেন আমরা আগে সব কমপ্লিট করে আপনাদেরকে ভিডিও দিব, তারপর ডেলিভারি দিব।
আচ্ছা
এর লোহার খাঁচা আছে সামনে। আর এটা মাঠগাটটা হলো স্টিলের, ফুল মাঠগাট, মাঠগাট স্টিক থাকবে, ফুল স্টিল মাঠগাট, কালার ম্যাচিং থাকবে। পিছনেও মাঠগাটটা ফুল থাকবে, স্টিলের মাঠগাট এ পর্যন্ত থাকবে, ব্যাক স্টিক থাকবে। এটার মধ্যে সেম আরেকটা পাওয়া যায় মাঠগাটে স্টিক ছাড়া। কেউ যদি একটু কম প্রাইসে নিতে চান ওইটা 500 টাকা কম হবে, ওইটা আমি এরপরেই দেখাচ্ছি। এরপরে আমরা যেটা দেখাবো, একটু আগে যেটা সাইকেলটা দেখাইলাম ওইটারই এক সাইজ বড় এটা।
আচ্ছা, এক সাইজ বড় এটা।
জি, ওইটা এক সাইজ বড়, এটা হলো 20 ইঞ্চি সাইজ।
ওকে, 20 ইঞ্চি। ওকে,
এটা হলো 6-7 বছর থেকে শুরু করে 10-12 বছর বাচ্চা চালাইতে পারবে।
ঠিক আছে,
এগুলো মেয়ে বাচ্চাদের জন্য, বিশেষ করে যারা মেয়ে বাচ্চা তাদের জন্য স্পেশালিস্ট। হ্যাঁ হ্যাঁ, স্পেশালভাবে তৈরি।
স্পেশাল এগুলো। ওকে, সিট কিন্তু ছোটো বড় করতে পারবেন আপনি।
হ্যাঁ, সিট উঁচা নিচা করা যাবে, বাচ্চা যখন ছোট থাকবে নিচা করে দিবেন, আর বাচ্চা বড় হইলে সিটটা আপ করে দিবেন। এটা নিজেরা নিজেরাই করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
5 বছরের বডির গ্যারান্টি আমাদের এগুলো আছে।
ওকে।
অনেকে জিজ্ঞাসা করে গ্যারান্টি আছে কিনা। বডি যদি 5 বছরের মধ্যে ভেঙে যায়, ফেটে যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালাই ছুটে যায়, নিয়ে আসবেন, আমরা রিপেয়ার করে দিব, কোনো টাকা লাগবে না। আর টায়ার টিউব এগুলো গ্যারান্টি হয় না, এগুলো লিক হইলে লিক সারাইতে হয়, মাঝে মাঝে একটু হাওয়া টাওয়া দিই। আর এটা আমরা যে সমস্ত বাচ্চা চালাইতে পারে না, আমরা এখানে সাপোর্ট চাকা লাগাই দিব। দুই পাশে দুইটা সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকা সহ আমরা দিই যারা চালাইতে পারে না।
আচ্ছা, সাপোর্ট টাকা থাকবে। আচ্ছা
যারা চালাইতে পারে বলবেন, যদি চালাইতে পারে তাহলে স্ট্যান্ড লাগাই দিলেই হয়।
আচ্ছা আচ্ছা, কেমন দিবেন প্রাইস, কেমন দিবেন এটা?
এটা প্রাইস হলো 9000 টাকা দাম।
৯,০০০ টাকা দিবেন।
জি
20 ইঞ্চি সাইকেল ৯,০০০ টাকা দেখতে পারেন, খুবই চমৎকার কিন্তু। এটা বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারেন, ঠিক আছে।
জি, এটা ওই প্যাডেল ট্যাডেল লাগাই আমরা কমপ্লিট করে দিব। প্যাডেল আছে দুই, জি, এখানে একটা ফুল আছে, ফুলটাও দিয়ে দিব।
মানে যা যা টাকা সব কিছু থাকবে সাথে।
এরপরও এটাও মেয়ে বাচ্চাদের আরেকটা মডেল ভাইয়া, যদি কেউ ওই মডেলটা চয়েস না করে এই মডেলটাও নিতে পারবে। এটা ফনিক্স ব্র্যান্ডের, ব্র্যান্ডের নামটা এখানে লেখা হবে, এগুলো কোনো স্টিকার লাগানো না, অরিজিনাল স্ক্রিন।
ফনিক্স। আচ্ছা,
এটা আবার বডির সাথে অ্যাটাচ করে ক্যারিয়ারটারও গ্যারান্টি পাচ্ছেন বডির সাথে 5 বছর।
ওকে,
এখানে একটা গদি আছে, এখানে বসতে পারবে আরেক বাচ্চা, ভাঙবে না।
আচ্ছা
আর সিটটা হাই লো করা যাবে, এটাও সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, বসলে স্প্রিং করবে, ভাঙবে না। এটাও ফুল মাঠগাট দেওয়া আছে, মাঠগাটে স্টিক সহ দেওয়া আছে। এটা রিমটা অ্যালুমিনিয়াম, মরিচা ধরবে না, জং ধরবে না, ভাঙবে না, ফাটবে না, কিছু হবে না।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছে এটা?
5 বছরে এটারও বডির গ্যারান্টি পাবেন। এটার সাথে ওই যে সাপোর্টিং চাকা আছে, আমরা লাগাই দিতে পারবো। এটার আরেকটা কালার আছে, কালারটা এখানে একটু দেখাই দেন।
আচ্ছা
আমি একটু দেখাই দিচ্ছি, পরে ফুল দেখাই দিচ্ছি।
এটা
আপনি ওই সাপোর্টিং চাকা লাগাই দিব, প্যাডেল লাগাই দিব, বেল লাগাই দিব, সব সহ প্রাইস হইলো আপনার ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
প্রাইস কেমন দিবে এটা? ৮,৫০০ টাকা।
ওইটারই একটা কালার,
আচ্ছা, আরেকটা কালার এটা। আচ্ছা, মানে দুইটা কালার পাবেন একটা সাইকেলে।
এটা ওই যে ফনিক্সের, এটা আরেকটা কালার।
আচ্ছা
জি, আরেকটা কালার হয় এটার মধ্যে, ওইটা পার্পল কালার, এটা এখন ফিটিং নাই। তিনটা কালার হয় এটার মধ্যে।
আচ্ছা, তিনটা কালার পাবেন এটা।
জি, 20 ইঞ্চি সাইজ।
ওকে, মোটামুটি যারা পছন্দ করে সবাই চালাতে পারবে, মোটামুটি 6, 7, 12 বছর পর্যন্ত।
এটা 6-7 বছর থেকে শুরু করে আপনার 10-12 বছরের বাচ্চারাও চালাইতে পারবে। জি, এরপরে আমরা যে সাইকেলটা দেখাচ্ছি এটা হলো আপনার 8-10 বছরের বাচ্চা থেকে শুরু করে উপরে 12-13 বছরের বাচ্চাও চালাইতে পারবে।
আচ্ছা, 20 ইঞ্চি সাইকেল এটা,
মিনিমাম 7-8 বছর থেকে শুরু করে 20 ইঞ্চি সাইজ। এটা হলো গিয়ারওয়ালা সাইকেল।
গিয়ার হলো। আচ্ছা
এটার মধ্যে সেম সাইকেল গিয়ার ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ গিয়ারওয়ালা নিতে চায় যে আমার বাচ্চা গিয়ার সাইকেল পছন্দ করে চালাইতে পারে, তাহলে তাদের জন্য গিয়ারওয়ালাটা। গিয়ারওয়ালাটা সাইকেলের মধ্যে কিন্তু সাপোর্টিং চাকা লাগানো যায় না।
এটা কিন্তু
নন গিয়ার যেটা, যে সমস্ত বাচ্চা চালাইতে পারে না তাদের জন্য নন গিয়ারটা লাগবে, কারণ সাপোর্টিং চাকা লাগাইতে হবে। দুই পাশে দুইটা সাপোর্ট চাকা লাগানো যায়, ওইটা আমি একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা
আগে গিয়ারওয়ালাটা সম্বন্ধে কথা বলি। এটা সামনে সকেট জাম্পার আছে, এখানে প্রো লক আছে, লক আউট সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ব্রেক যখন ধরবে না সাসপেনশন হবে, সামনে সাসপেনশন হবে।
সাসপেনশন কাজ করবে কিন্তু।
জি, সাসপেনশনে কাজ করবে ইজি।
হ্যাঁ, ও ওয়াও,
আর এটা হলো হুন্ডা চাকা বলে অনেকে, অনেকে ঢালাই চাকা বলে, হুন্ডা রিং বলে, কেউ ঢালাই রিং বলে, কেউ অ্যালুমিনিয়াম রিং বলে।
হুন্ডা রিম। আচ্ছা,
ফ্রেমের গ্যারান্টি হলো 5 বছর।
5 বছর ফ্রেম গ্যারান্টি থাকবে।
জি, কালার উঠবে না, রং নষ্ট হবে না।
আচ্ছা, স্ক্রিন পিঙ্ক করে এগুলা
জি, স্ক্রিন প্রিন্ট করা, এই ব্র্যান্ডের নামটা এখানে লেখা হবে লিভেন্ট।
নেবেন। আচ্ছা,
আর এটা বাচ্চা যতটুকু লাগে অতটুকুতে মেজারমেন্ট অনুযায়ী সিটটা ছোট করে নিতে পারবে, নিজেরা নিজেরাই বাচ্চারা নিজেরা নিজেরাই নিতে পারবে।
করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাথে আমরা আপনার একটা বেল দিয়ে দিব, এখানে প্যাডেল জোড়া দিয়ে দিব, প্যাডেল এখানে আছে।
আচ্ছা,
তারপরে গিয়ারটা যাতে না ভেঙে যায় একটা গিয়ার ঘাট দিয়ে দিব, তারপরে মাঠগার্ড, সামনে পিছনে চাকার কাভার, এগুলো দিয়ে দিব।
গিয়ার গার্ড, মাঠ গার্ড সব থাকবে।
সব সহ আপনার এটা প্রাইস পড়বে ১২,৫০০ টাকা।
প্রাইস ১২,৫০০ টাকায় গিয়ারের সাইকেল পাচ্ছেন কিন্তু 20 ইঞ্চি বাচ্চাদের জন্য, 7-8 বছর বাচ্চা চাচ্ছে তাদের জন্য আর কি।
জি, 20 ইঞ্চি। জি, এরপরে ভাইয়া যেটা দেখাচ্ছি এটা হলো, এটাও গিয়ারওয়ালা সাইকেল।
ওকে ভাইয়া, এরপর কোনটা দেখবো আমরা? আচ্ছা,
একটু আগে যেটা দেখাইলাম ওইটা ছিল ঢালাই চাকা, হুন্ডা চাকার, আর এটা হলো স্প্রোক চাকা।
ডালাই চাকা, হুন্ডা রিমের। ওকে, স্পোক। ওকে,
মূলত আমি স্প্রোক চাকাটাই সাজেস্ট করি, কারণ যত দামি সাইকেল আছে, বড় বড় সাইকেল আছে, এগুলো সব স্প্রোক চাকাই হয়। হুন্ডা চাকাটা যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে আর পাওয়া যায় না, এই কারণে স্প্রোক চাকাটাই আমি সাজেস্ট করি।
আচ্ছা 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 আচ্ছা,
যার যেটা পছন্দ উনি সেটা নিতে পারেন। এটাও গিয়ারওয়ালা সাইকেল, এটার মধ্যে আমরা প্যাডেল লাগাই দিব, এখানে একটা বেল লাগাই দিব, তারপর সাসপেনশন কভার লাগাই দিব, তারপর চাকার উপরে মাঠগাট এগুলো লাগাই দিব, সব লাগাই আমরা A to Z complete করে দিব। এটাও আপনার 6-7 বছর থেকে উপরে বাচ্চারা যে সমস্ত বাচ্চা সাইকেল চালাইতে পারে ওদের জন্য এটা আপনার সিটটা মেজারমেন্ট অনুযায়ী ছোট বড় হাই লো করে নিতে পারবে।
ওকে,
এটাও 5 বছর প্রেমের গ্যারান্টি আছে, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন। এগুলোর মধ্যে কালার হয় অন্য, কারো যদি এই কালার চয়েস না হয় অন্য কালার নিতে পারবে। সেক্ষেত্রে আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখবেন বা ছবিটা পাঠিয়ে রাখবেন, তাইলে আমি যদি অন্য কালার থাকে অন্য কালার দিয়ে দিব, আর নাইলে যদি এটা নিতে চান এটাও দিয়ে দিতে পারবো।
প্রাইস কেমন দিবেন এটা?
এটার প্রাইস হলো 12,000 টাকা।
12,000 টাকা।
জি।
বা এরপরে আমরা কোনটা দেখবো?
এরপরে আমরা যে সাইকেলটা দেখাচ্ছি এটাও গিয়ার সাইকেল, এটা হলো আপলেটের ব্র্যান্ড, আপলেট ব্র্যান্ড।
আচ্ছা,
এতক্ষণ যেটা দেখাইলাম ওটা হলো আপলেট ব্র্যান্ডের, এটাও গিয়ারওয়ালা সাইকেল।
নেবেন, ওকে
যারা গিয়ার সাইকেল নিতে চান তারা এগুলো দেখাইলাম, এই তিনটা থেকে একটা নিতে পারেন। এটা হলো আপনার রিমটা হবে অ্যালুমিনিয়ামের, স্পোকগুলো মোটা, এটাও আমরা প্যাডেল লাগাই দিব, গিয়ার গার্ড মাড গার্ড এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিব।
ওকে।
এটাও 5 বছর প্রেমের গ্যারান্টি পাইবেন, আর 1 বছরের ফ্রি সার্ভিস পাইবেন।
কেমন দিবেন প্রাইস এটা?
এটা প্রাইস 11,500 টাকা।
11,500 টাকা।
নন গিয়ার সাইকেল, হাইড্রোলিক ব্রেকের নন গিয়ার, এগুলোর কিন্তু ডিস্ক ব্রেক, সামনে পেছনে ডিস্ক ব্রেক হবে, হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা
আর এটা যখন চাকাটা চলবে তখন লাইট জ্বলবে আপনার,
আচ্ছা, এখানে লাইট জ্বলবে, এই দেখেন লাইটিং আছে।
হপসের মধ্যে লাইট জ্বলবে ঘুরে।
আচ্ছা আচ্ছা, এখানে লাইট জ্বলবে, হ্যাঁ ওকে।
এখানে হপসে দেখেন, হপস লাইট, লাইট হপস বলে এটাকে। এটা লিভেন ব্র্যান্ডের সাইকেল, এটার মধ্যে গিয়ারওয়ালাটা দেখাইছিলাম একটু আগে, এটা হলো নন গিয়ার। এটার মধ্যে কিন্তু সাপোর্ট চাকা লাগানো যাবে, যে সমস্ত বাচ্চা চালাইতে পারে না তাদের জন্য নিতে পারেন।
এটা চাইলে কিন্তু সাপোর্ট টাকা লাগানো যাবে। আচ্ছা আচ্ছা
সিটটা লো করে দেওয়া যাবে। এটাও 5 বছরের বডির গ্যারান্টি পাইবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাইবেন। এটার দাম নিচ্ছি আপনার 11,500 টাকা সাইকেলের দাম। যদি কেউ সাপোর্ট চাকা লাগায় সাপোর্ট চাকাটার দাম এক্সট্রা যোগ হবে, কিন্তু সাথে এগুলোর স্ট্যান্ড দেওয়া থাকবে, স্ট্যান্ডটার সাথে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন?
আর আমরা মাঠগার্ড, বেল এগুলো, প্যাডেল এগুলো লাগাই দিব 11,500 টাকা মাত্র।
11,500 টাকা।
জি হ্যাঁ, যদি কেউ আমাকে অনেক সময় ফ্রেম গ্যারান্টি আছে 5 বছর।
সাপোর্ট টাকা লাগাইতে হলে আলাদা প্রাইস দিতে হবে আপনার। এগুলো তো ফ্রেম গ্যারান্টি আছে। আচ্ছা,
আমাকে অনেক সময় অনেকে ফোন দেন, ফোনে অনেক সময় পান না, আমি বিভিন্ন সময় মসজিদে থাকি, জরুরতে থাকি, তো তাদেরকে বলবো অনেক সময় প্রবাসী ভাইরাও ফোন দেয়, ওনারা আমাকে সরাসরি ফোন না দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। যেই সাইকেলটা আপনি নিতে চান বা আপনার বাচ্চার জন্য যেটা নিতে চান ওইটা স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে রাখবেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন যে কোন সাইকেলটা আপনারা নিতে চান, কেমন সাইকেল নিতে চান, তাহলে আমি আপনাদেরকে ওই সাইকেলটা পারচেস করব। এরপরে আমরা কাইসেল ব্র্যান্ডের একটা সাইকেল দেখাচ্ছি। এটা হ্যাঁ কাইসেল, এটা হুন্ডা চাকা বলে, এটাও সাসপেনশন আছে, আবার টায়ারটাও হেভি, মোটা টায়ার।
কাইসেল ব্র্যান্ড, ওকে, অনেক বেশি জনপ্রিয় একটা ব্র্যান্ড। আচ্ছা
আর এটাও 5 বছর প্রেমের গ্যারান্টি পাইবেন, 1 বছর ফ্রি সার্ভিস পাইবেন।
আচ্ছা,
এটার মধ্যেও সিট উঠানো নামানো করা যাবে, এটাও আমরা বসে চালাইতে পারবো। কোয়ালিটি ভালো কোয়ালিটির সাইকেল।
আপনি চালাতে পারবেন, মানে ছোট বড় সবাই চালাতে পারবেন।
জি হ্যাঁ জি, 6-7 বছর থেকে উপরে বাচ্চারা চালাইতে পারবে। এটা তো চাইলে সাপোর্টিং চাকা লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
জি, এটার দাম হলো 12,500 টাকা।
12,500 টাকা পাবেন কিন্তু disc brake, double disc,
জি, এটার মধ্যে অন্য কালারও হবে। এগুলো হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ সামনে পেছনে হাইড্রোলিক Break.
hydraulic brake, disc brake, okay.
এরপরে আমরা যে সাইকেলটা দেখাবো ভাইয়া, এটা হলো অ্যাভনের একটা ব্র্যান্ড।
Avon brand, okay.
হ্যাঁ অ্যাভন ব্র্যান্ডের, এই যে অ্যাভন ব্র্যান্ড, জনপ্রিয় একটা ব্র্যান্ড।
আচ্ছা, অ্যাভন,
এটাও সকেট জাম্পারওয়ালা সাইকেল। আর এটা হলো, এটাও সামনে পেছনে ডিস্ক ব্রেক হবে, এখানে চাপ দিলে সাসপেনশন হবে এবং সাসপেনশনটা একবারে ইজি।
ওয়াও, অসাধারণ, ইজি ইজি। আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো যদি সাপোর্টিং চাকা লাগাইতে চায় বাচ্চা, সাপোর্ট চাকা লাগাইও চালাইতে পারবে। মিনিমাম 6 বছরের বাচ্চা এগুলো চালাইতে পারবে। এটা সিটটা বেশি ডাউন করা যাবে।
6 বছরের বাচ্চা। আচ্ছা
আর এটা হলো এতক্ষণ যেগুলো দেখাইলাম ওগুলো ছিল মাঠগার্ড ছাড়া, ক্যারিয়ার মাঠগার্ড ছাড়া।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে ক্যারিয়ারও আছে, মাঠগার্ডও লাগানো আছে।
আচ্ছা, বাচ্চা দুইজনে চালাতে পারবে।
যদি কেউ হ্যাঁ যদি ডাবল বাচ্চা হয়, দুই বাচ্চা আছে, তাইলে ওনারা এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, ওগুলোর থেকে কোনো অংশে কোয়ালিটি এগুলো খারাপ না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও বাচ্চা বড় হইলে চালাইতে পারবে। যদি কেউ এগুলা কালার চয়েস করেন, বা ওই মডেলের নিতে চান যে এই কালার সাইকেল মডেল ওইটা করে দেন, করে দেওয়া যাবে।
আচ্ছা
এটা ক্যারিয়ারটা খোলা যায়, এই মাঠগার্ডটাও খোলা যায়, খুললে কি ওই মডেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। প্রাইস কেমন দেবে এটার?
ঠিক আছে, এটা প্রাইস 11,500 টাকা।
11,500 টাকা। এটা সাইকেলের কালার পাবে কটা?
হ্যাঁ, এটার মধ্যে অন্য কালার আছে, এটার মধ্যে রেড কালার হয়, ব্লু কালার হয়, যখন যেই কালার থাকে পাবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন।
ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাকে বলবেন, তাহলে আমি কালারগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা সাইকেলে কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে,
সব সাইকেলের কালার দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এই কারণে সবগুলা কালার ভিডিওতে দেখানো যায় না।
অনেক লং হয়ে যাবে। হ্যাঁ, শর্টকাট দেখানোর চেষ্টা করছি আমরা, ঠিক আছে।
এরপরে যে সাইকেলটা দেখাইছি, এটাও অ্যাভনের একটা ব্র্যান্ড, এটা হলো এক্সট্রিম ফ্রেম, 3 5 রেঞ্জ, এক্সট্রিম ফ্রেম বলে এটাকে।
এবং এসটিম পেন, ওকে
এটা হলো ঘন স্প্রোক, স্প্রোকগুলা ডাবল, প্রত্যেক পার্টে প্রত্যেক লাইনে ডাবল স্প্রোক থাকবে এবং অ্যালুমিনিয়াম রিংটা হবে অ্যালুমিনিয়াম, এবং টায়ারটা হবে অ্যাভনের নিজস্ব।
ওকে, অনেক হেভি। আচ্ছা,
মাঠগার্ড ফুল হবে, ক্যারিয়ার আছে, এটার মধ্যেও কালার হয়। এটাও সিট উঁচা নিচা করে চালাইতে পারবেন, বাচ্চা বড় হলে বড় নিতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবো,
হ্যাঁ, আর যদি ডাবল বাচ্চা হয় এখানে আরেক বাচ্চা বসতে পারবে।
সিট আছে, কেরিয়ার আছে।
এগুলো কিন্তু খোলা যায়, যদি কেউ এগুলো খুলে রাখতে চায় খুলে রাখতে পারবে।
আচ্ছা,
এটা সকেট জাম্পার হবে, সামনে সকেট জাম্পার হবে, ডিস্ক ব্রেক, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক হবে, সামনে পিছনে ডিস্ক ব্রেক।
প্রাইস কেমন দেবে এটা? আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন দেবে এটা?
এটাতে সাপোর্ট চাকা লাগানো যাবে। এটা 11,000 টাকা।
এটা প্রাইস কত? 11,000 টাকায়।
জি। এরপরে ভাইয়া এটা ওই যে অ্যাভনের এক সাইজ ছোট, একটু আগে দেখাইলাম যেটা, ওটা থেকে এটা এক সাইজ ছোট।
আচ্ছা,
এটা হলো 16 ইঞ্চি সাইজ। এটা 4-5 বছর বাচ্চা থেকে 7-8 বছরের বাচ্চা চালাইতে পারবে।
16 ইঞ্চি। আচ্ছা
এটা যখন আমরা দিব, এটা এক্সট্রিম ফ্রেম, এগুলা কিন্তু কোনো স্টিকার না, অরিজিনাল স্ক্রিন ফ্রেম। 5 বছর ফ্রেমটা গ্যারান্টি পাবেন।
ওকে, রং টং কস কিছু উঠবে না।
এগুলো রং উঠবে না, কিন্তু রং উঠবে না। এখানে সাসপেনশন আছে, প্রক্টার সাসপেনশন, আবার এখানে ডিস্ক ব্রেক আছে, এই যে হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ ব্রেকটা ডিস্ক ব্রেক।
আচ্ছা
এগুলো একটু উন্নত কোয়ালিটি আর কি। এটাও ঘন স্প্রোক বলে অনেকে, মোর স্প্রোক বলে, ডাবল স্প্রোক বলে। এটা অ্যাভনের নিজস্ব টায়ার।
আচ্ছা,
এগুলো লাইটিং, চাকাটা যখন চলবে লাইট জ্বলবে, বেয়ারিং সিস্টেম, এগুলো সব দিকে ভালো।
লাইট জ্বলবে। আচ্ছা,
5 বছর ফ্রি সার্ভিস পাইবেন, 1 বছরের গ্যারান্টি পাইবেন, 1 বছর ফ্রি সার্ভিস পাইবেন, 5 বছর প্রেমের গ্যারান্টি।
প্রাইস কেমন দিবেন? আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস 9,500 টাকা। জি।
9,500 টাকা।
এরপরে আমরা যে সাইকেলটা দেখাবো এটা হলো এক্সট্রিম লিভেন্ট, ইভেন্ট এক্সট্রিম।
এক্সট্রিম। আচ্ছা
এটা হলো আপনার কালার উঠবে না, রং উঠবে না, জং ধরবে না, মরিচা পড়বে না।
ওকে,
হ্যাঁ, এরও সাপোর্ট চাকাগুলো লাইটিং হবে। এটা মোর স্প্রোকেট, অ্যালুমিনিয়াম রিং, জং ধরবে না।
আচ্ছা
টায়ারটার মধ্যে লিভেন্ট ব্র্যান্ডের নাম লেখা হবে। ফুল সেন কাভার, বাচ্চার হাতে পায়ে সেন কাভার লাগবে না।
আচ্ছা,
এখানে আমরা প্যাডেল লাগাই দিব, সামনে একটা বেল লাগাই দিব যখন নেবেন। ক্লাসগুলো অ্যালুমিনিয়াম, উন্নত কোয়ালিটি। যারা একটু ভালো কোয়ালিটি ভালো সাইকেল চান বাচ্চাদের জন্য দিবেন, যে 5, 4, 4, 4, 5 বছর 10 বছর চালাইতে পারে, তাদের জন্য এই সাইকেলগুলো বেস্ট হবে।
উন্নত মানের। ওকে, আচ্ছা, বেস্ট হবে। ওকে, প্রাইস কেমন দিবেন?
জি। এটার মধ্যে অন্য কালারও আছে, যারা অন্য কালার নিতে চায়, অন্য ওই যে কর্নারে একটা কালার আছে ওইটা দেখাই দেন। হ্যাঁ, এই একটা কালার আছে।
আচ্ছা, এই দেখেন সুন্দর একটা কালার কিন্তু পাবেন, অসাধারণ কালার পাবেন।
জি। তারপরে ব্লু কালার আছে। কালার যদি আমাকে বলে আমি দেখাই দিতে পারবো।
আচ্ছা, প্রাইস কেমন দিবেন এটা?
এটা প্রাইস আমরা দিচ্ছি 8,500 টাকা।
8,500 টাকা। এরপর দেখছি আমরা।
এরপরে এই সাইকেলটা লিভেন্ট ব্র্যান্ডের, এটা ভ্যালি নাম হবে এদিকে।
আচ্ছা
বডির মধ্যে এদিকে নাম হবে ভ্যালি, এগুলো কোনো স্টিকার না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট।
ওয়াও,
এটা স্ট্রোকগুলো হলো মোটা স্ট্রোক, এটাও অ্যালুমিনিয়াম রিম।
স্ক্রিন পিন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার ছোট বাচ্চারা 4-5 বছর থেকে 3.5, 4.5 বছর থেকে উপরের দিকে সব বয়সের বাচ্চা চালাইতে পারবে, 7-8 বছর পর্যন্ত চালাইতে পারবে।
সবাই চালাতে পারবে। আচ্ছা,
এটাও সাপোর্ট চাকাগুলো ব্যারিং সিস্টেম, চাকায় লাইট জ্বলবে, হ্যাঁ, যখন ঘুরবে লাইট জ্বলবে।
লাইট জ্বলবে। আচ্ছা,
আর এটাও 5 বছর বডি গ্যারান্টি পাইবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাইবেন।
এর সামনে জুড়ি থাকছে, আমি কিছু রাখতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সামনে হ্যাঁ হ্যাঁ হেলান আছে, যদি কেউ এগুলো হেলান খুলে রাখা যায়, যদি কেউ খুলে রাখতে চায় খুলে রাখতে পারবে।
পিছনে কিন্তু ক্যারিয়ার আছে, ঠিক আছে? আচ্ছা, তো সাপোর্ট থাকছে। আর প্রাইস কেমন দিচ্ছে এটা?
জি, 7,500, 7,500।
7,500 টাকায়,
পরে একবারে ছোট সাইকেল, এটা একবারে ছোট বাচ্চাদের, যাদের বাচ্চার বয়স 2.5-3 বছর, 3 বছর থেকে 5-6 বছর পর্যন্ত চালাইতে পারবে।
2.5-3 বছর। আচ্ছা
এটা একবারে ছোট সাইজ, এর চেয়ে ছোট আর সাইকেল হয় না।
আচ্ছা, একবারে ছোট ছোট চাচ্ছেন তাদের জন্য।
এটা এটার মধ্যেও দুইটা কালার হয়, একটা ব্লু একটা লাল, এটা রেড কালার আর একটা ব্লু কালার। ছোট বাচ্চাদের জন্য যারা নিতে চান তারা এই সাইকেলটা বেস্ট হবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন?
7,000।
7,000 টাকায়, মাত্র 7,000 টাকায় কিন্তু সাইকেল পাচ্ছেন বাচ্চাদের, ঠিক আছে?
জি
দেশের সবচেয়ে ছোট সাইকেল দেখবেন এখন, একবারে 1 বছর, 1.5 বছর, 3 বছর বাচ্চা চাইতে পারবে।
জি, একবারে ছোট বাবুদের সাইকেল এটা। হ্যাঁ, এই সাইকেলটা হলো টিউবলেস সাইকেল ভাইয়া, না হাওয়া লাগবে না, হাওয়া লাগবে না, টায়ার টিউব চেঞ্জ করা লাগবে না।
মানে এটা কি হাওয়া লাগবে না ভাই? আচ্ছা, সাইকেল, আচ্ছা,
একবারে ছোট বাচ্চাদের 2 বছর বাচ্চা, যাদের 1.5-2 বছরের বাচ্চা থেকে 5 বছর পর্যন্ত চালাইতে পারবে।
সবাই চালাতে পারবে।
জি, 5 বছরের বডির গ্যারান্টি আছে এটা।
সাথে কিন্তু আরেকটা সিট আছে, বসতে পারবে একজন।
হ্যাঁ, আর একটা সিট আছে, বসতে পারবে, চাপড় চাকাগুলো লাইটিং হবে।
আচ্ছা আচ্ছা, সাপোর্ট চাকা লাইটিং হবে।
জি, এটা আমরা 7,000 বেচতেছি দোকানে, আপনার ভিডিওর সুবাদে 6,500 একবারে ফাইনাল।
6,500 টাকায় পাবেন কিন্তু বাচ্চাদের সাইকেল, 2 বছর থেকে 3 বছর 5 বছর বাচ্চারা এই সাইকেল চালাতে পারবে, ঠিক আছে?
জি জি,
তো মিজান ভাই, মোটামুটি অনেক সাইকেল দেখেন বাচ্চাদের সাইকেল, তাছাড়া তো আপনাদের এখানে ব্র্যান্ডের বড় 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 মানুষ আছে, মানে প্রাপ্তবয়স্ক, তাদের জন্য সাইকেল রয়েছে, এগুলো অন্য একটা ভিডিওতে দেখাই দেবো অবশ্য আমরা,
না জি জি, সব বয়সে বা সাইকেল, সব বড়দের বাচ্চাদের সব সাইকেল আছে, কিন্তু এক ভিডিওতে তো সব সাইকেল দেখানো যায় না, এই জন্য।
পসিবল না।
আর এই যে সাইকেল দেখাইলাম, এই যে এই সাইজের সাইকেলগুলো তো সব দেখাই নাই, কিছু দেখাইছি। যারা সাইকেল নিতে চান আমাকে বলবেন, ভাইয়া আমার বাচ্চার বয়স এত, এই বছরের বাচ্চার জন্য একটা ভালো সাইকেল দেন, তাইলে আমি আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে অথবা ছবি পাঠাইয়া দিব, আপনারা যেটা চয়েস করেন ওইটা আমরা পারচেস করে দিব। আপনি একটু ক্যামেরাটা এদিকে ঘুরান, দেখেন এগুলো একটাও দেই নাই।
মানে হিউজ পরিমাণ কিন্তু এখানে সাইকেল রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো একটাও ভিডিওতে দেই নাই। দেখেন কত সাইকেল আছে, এইদিকে আছে, এইদিকে আছে, তারপরে আপনার ওইদিকে আছে, এগুলো একটাও ভিডিওতে দেওয়া হয় নাই, ঠিক আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ সাইকেল আছে এখানে, মানে সাইকেলের তো শেষ নাই। আচ্ছা, এই দেখেন অনেক পরিমাণ সাইকেল আছে, মানে সব ধরনের সাইকেল পাবেন।
আর বড়দের সাইকেল যদি কেউ নিতে চান, এই যে বড়দের সাইকেল আছে অনেক ব্র্যান্ডের, কেউ যদি এই যে রিক্সা হ্যান্ডেলের সাইকেলগুলো নিতে চান, আগের ফনিক্স, হিরো এগুলো আছে।
আচ্ছা,
এছাড়া ব্র্যান্ডের সাইকেল, দামি সাইকেল যদি কেউ নিতে চান, কোর, তারপরে মাস্টাং, তারপরে ফনিক্স, হিরো, যেই কোনো সাইকেল, ব্যালুস থেকে শুরু করে যত ব্র্যান্ডের সাইকেল আছে সব পাওয়া যাবে ইনশাল্লাহ।
সব পাবেন। আচ্ছা ঠিক আছে, শপে আসার লোকেশন বলুন।
আপনারা তো বিভিন্ন জায়গায় ভিডিও করেন, মানে বংশালেও অনেকে যায়, দোকান বেশি থাকতে পারে, কিন্তু এক দোকানে এত সাইকেলের কালেকশন ইনশাল্লাহ আপনি বলেন কোনো জায়গায় আছে?
এত সাইকেল থাকে না, মানে মিজান ভাই শপে আসলে কিন্তু সব ধরনের
ইনশাল্লাহ মিজান ভাইয়ের মারিয়াম এন্টারপ্রাইজ হলো সাইকেলের জন্য সেরা ইনশাল্লাহ।
সেরা।
ওকে, শপের লোকেশনটা বলে দিন লাস্টে।
এবং দামও রিজনেবল পাবেন ইনশাল্লাহ। অনেকে আবার ওই অনলাইনের মাধ্যমে পণ্য কিনে প্রতারিত হয় বিভিন্ন সময়। এটা আপনার অনেকে আমাকে ফোন দিয়ে বলে ভাই টাকা পাঠিয়েছি, টাকা মাইরা দিছে। আমাদের এখান থেকে আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এটা মারিয়াম এন্টারপ্রাইজ একটা ট্রাস্টেড শপ। আপনারা যদি এখানে ফুল টাকাও পাঠান সাইকেলে, তাও টাকা মাইর যাবে না। এই জন্য আমরা আগে ফুল টাকা নেই না, 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার সাইকেলটা পাঠাই দিব। আপনার টাকা পাওয়ার পরে, সাইকেল পাওয়ার পরে, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকাটা ওইখানে দিয়ে দিবেন।
আচ্ছা
1000 টাকা অ্যাডভান্স করলে আমরা সাইকেল দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, thank you so much সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।